যায়িকাতুল মাউত। মুসাফির হাম কাহা সব হায়, মুসাফির কাম কাহা সব হায়, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। চল মুসাফির বান্দা ঢুড়ি, রাস্তা বহু দূর হায়, আজ বিজানা কাল বিজানা, বিজাবে একদিন হায়। আমরা হলাম মুসাফির, এটাই হলো মুসাফির খানা। ও আমার সোনার ভাইরা, একটু লক্ষ্য করেন, মনোযোগ দেন বাপজান। শুধু বোঝার জন্য একটা কথা বলে দেই, ভাইজান ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি নামে একজন আল্লাহর বন্ধু ছিলেন, আল্লাহর বান্দা ছিলেন ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন বাদশা। বল্লকের নাম, বল্লক নামে একটা জায়গা আছে, এই বল্লকের বাচ্চা ছিল ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন আল্লাহওয়ালা ফকির চলে গেলেন। এই ফকির বেটা দিয়ে ডাক দিয়ে বললেন, বাদশা নামদার, ও ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বাদশা, বাদশা গো, একটা কথা বলতে চাই। বাদশাকে ডাক দিয়ে বললেন, বাদশা, শুধু একটা কথা বলবো, সেটি হলো আমি আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই, অবস্থান করতে চাই। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি উনি হলেন একজন বাদশা বল্লভের, দপট আছে না নাই? বাদশাহী দপট থাকাটাই স্বাভাবিক। একজন যদি পার্টি নেতা হয় বাবজা, তারও ছেলের একটা দপট থাকে। এই নেতার কত বড় দপট, পাঁচা চাম না থাকলেও কিন্তু ডক্টর বেলায় আছে না নাই? মিয়া, একজন চেয়ারম্যান যদি পেশাব করতে বসে বাপজান, চামচা অন্তত পক্ষে দশ পনেরো জন চামচা পিছনে দাঁড়ায় থাকে। এই চামচাদের ডবলের সেলাই চেয়ারম্যানের সাথে কথা বলা যায় না। এমপি মন্ত্রী তো দূরের কথা, বাপজান বড়লোকের বাচ্চা হলো ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি, তাদের কাছে একজন ফকির চলে গেছেন, বাদশার ডকট আছে না নাই? জোরে কন। বাদশা ডাক দিয়ে বললেন, ওই ফকির, এ বেটা, এটা মুসাফির খানা নয়, এটা হলো আমার থাকার জায়গা, বাদশার থাকার জায়গা, এটা হলো আমার রংমহল। ফকির বেটাকে বলে, ফকির রে, যাও যাও, তুমি যাও ওই যে মুসাফির খানা, তুমি যে সেখানে যাও, সেখানে তুমি অবস্থান করো। ফকির বেটা বললেন, বাদশা নামদার, আমি আপনার এই এই মুসাফির খানায় থাকতে চাই, আমাকে এই মুসাফির খানায় থাকতে দেওয়া হোক। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি আবারও বললেন, বেটা ফকির রে, তুমি যাও যাও, ওই যে মুসাফির খানা বাইরে আছে, তুমি যাও, সেখানে অবস্থান করো, সেখানে থাকো। তৃতীয়বার যখন বললেন, ফকির বেটা, ও বাদশা নামদার ইব্রাহিম, তোমার মুসাফির খানায় থাকতে চাই। এবার বাদশা দাপট আছে, আমি আগেই বলছি বাদশাদের একটা আলাদা দাপট, ক্ষমতার দাপট আছে। বাপজান কেউ বা ক্ষমতা সৎ কাজে খাটায়, কেউ বা সৎ কাজে খাটায়। বাদশা ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি গরম হয়ে বললেন, বেটা যা, কথা বোঝো না কেন? ওই যে দেখো বাইরে মুসাফির খানা, তুমি সেখানে যাও, সেখানে অবস্থান করো। এবার ফকির বেলা ডাক দিয়ে বললেন, বাদশা গো, আর একটা কথা বলি গো বাদশা, মেহেরবানি করে আপনি আমাকে জবাব দিয়ে দেন। ও বাদশা, মুসাফির খানা কোনটাকে বলে, নিজের রংমহল কোনটা বলে আমি তো বুঝি না। বাদশা গো, দয়া করে মেহেরবানি করে আমাকে জানায় দেন, মুসাফির খানা কোনটারে বলে, নিজের থাকার জায়গা কোনটাকে বলে আমি বুঝি না। ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, ও ফকির বেটা, ফকির মানুষ তুমি তো কিছুই বোঝো না, তুমি ভালো করে বোঝার চেষ্টা করো। যখন পথিক লোক আসে, কিছুদিন থাকে, দুই চার দিন থাকে, আবার চলে যায়। আবার নতুন লোক আছে, সেখানে থেকে দুই চার দিন থাকার পরে চলে যায়, বিশ্রাম নেয়, আরাম করে, কিছুদিন খাওয়া দাওয়া করে আবার চলে যায়। এটার নাম হলো মুসাফির খানা, স্থায়ীভাবে যেখানে বসবাস করা হয় এটাই হলো রংমহল। তাছাড়া আমি বাচ্চা মানুষ, এটা আমি যেখানে বসবাস করি, আমি যেটা থাকি, এটা হলো রংমহল, আমার রংমহল, আমার স্থায়ী থাকার জায়গা। ডাক দিয়ে বললেন, ফকির বেটা, ও বাচ্চা, ছোট্ট করে বলি বাচ্চা গো, তুমি রাগ করবো না, দয়া করে আমার প্রশ্নের জবাবটা তুমি দিয়ে দাও। ফকির বেটার চোখ থেকে পানি গেল টপ টপ করে জমিনে পড়ে, কাঁদতেছে আর কান্নার স্বরে ডাক দিয়ে বললেন, বাদশা গো, তোমার আগে এই জায়গায় কি বাদশা ছিল? ইব্রাহিম আদম বললেন, আমার বাবা ছিল। তার আগে কি ছিল? ইব্রাহিম আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বাবার বাবা ছিল, তার মানে হলো আমার দাদা ছিল। বাদশা গো, আর একটা কথা বলি, জবাব দাও তুমি, তার আগে কি ছিল বাদশা? তো আমার দাদার বাবা এখানে বাদশা ছিল। ফকির কাঁদতেছে আর বলে, আল্লাহ ফকির, অমুসলমান আল্লাহর পক্ষ থেকে ফকির এসেছে বাচ্চাকে পরীক্ষা করার জন্য। বাচ্চা।